শালার পো পাঁচু শালা কই গেল? শালা কতক্ষণ আগে আমি আইয়া এখানে একা একা পাইচারি করছি, শালা এখনো আসে নাই। কি বন্ধুরা, আমি শুনেছি শালা মেয়েরা নাহলে দেরি করে, শালা মেকআপ করে, শাড়ি পরে, জামা পরে, হাফ প্যান্টে আমার মতো পরে, শালা সুন্দর চুলের স্টাইল করে, এই সকল করা শালা আসতে সময় লাগা যায়। তো মেয়েরাই দেরি করে, এখন কি ছেলেরাও শালা দেরি করা শুরু করছে? এর মানে কি এরা মেকআপ করা শুরু করছে, লিপস্টিক পরা শুরু করছে? বন্ধুরা বলুন তো। হালার পো পাঁচু কই যে গেল? আমাকে শালা বলল যে নিধুবনে তাড়াতাড়ি চলে আয়, আমি চলে আস, এসা দেখি নাই, শালা ভূতে লইয়া গেল নাকি? আবে ওই শালি, কি ওদিকে দেখে বিড়বিড় করছো? আমি দেখ চলে আসি, সামনের দিকে তাকা আর আমার সঙ্গে কথা বল, আর তাকিয়ে দেখ কাদেরকে লইয়া আসি। আরে শালা পাঁচু, এদেরকে কেন লইয়া আসো? আমার সঙ্গে তোর কি কথা হয়েছিল যে আমরা নিধুবনে যাইব, চুম্মাচাটি করব, একটু সময় কাটাবো, দুজনে দুজনে আলিঙ্গন করব, এই সকল করব। শালা তো এদেরকে লইয়া আসো, এদেরকে লইয়া আমি কি করব? তাহলে কি তোর গার্লফ্রেন্ডকে দইয়া কি মানে এদের সঙ্গে আলিঙ্গন করাবি লইয়া আসো? তাতে কি, ওরা তো আমার বন্ধু হয়, আমার বন্ধু মানে তোরও বন্ধু, তাই ওদের সঙ্গে একটু আলিঙ্গন কইরা নিবি, না হলে ওরাও একটু মজা লইয়া নিবে। কি বলু? হ্যাঁ রে, ঠিক তাই, যা শুনছু ওটাই বলেছি। আর ওরা এখন আমার সঙ্গে আসে এই নিধুবনে সময় কাটাতে, আর ওদের গার্লফ্রেন্ডরা আসছে একটু মেকআপ পার্লারে সাজুগুজু করছে, তাই ওদেরকে তাড়াতাড়ি লইয়া আইলাম আমার গার্লফ্রেন্ডকে দেখানোর জন্য। ও এই কথা আগে বলবি না, আমি শুধু শুধু ভুল ভাবছিলাম, কি সব খারাপ কথা বইলা দিলাম। এখন তো ওরা আমার সঙ্গে দেখা করবে, তাহলে তুই পিছে যা আর ওদেরকে সামনে পাঠা, একটু আলিঙ্গন কইরা লি তাহলে। আচ্ছা ঠিক আছে, তার আগে তুই বল, মদ আর বিড়ি সিগারেট লইয়া আসছো? ওগুলা যে লইয়া আসতে বলছিলাম, লইয়া কি আসছো? যা শালা, এই কথা তো আমার মনে একদম ছিল না, ভুইলা গেছি। যাই আমি যাইয়া দোকান দিয়া মদ বিড়ি সিগারেট লইয়া আসি, আর তুই এদের সঙ্গে আলিঙ্গন কইরা লে। আর বেশিক্ষণ আলিঙ্গন করিসনি, তাহলে মুড হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে। আরে হাবলু, এই তো সময়, চল ভাবিকে লইয়া নদীর পাড়ে বিচে যাব, চল মজা লইয়া লব। শালা হাবু তো গেছে বিড়ি শালা দারু কিনতে, আর আমরা বিচে যাইয়া মজা লইব। ও আমাদেরকে খুঁজে পাইবে নাই, আর আমরা সবকিছু কইরা লব। চল চল ভাগাভাগি কইরা লব। কি বলিস, ও আমাদের বন্ধুর গার্লফ্রেন্ড হয় না? ওকে লইয়া যাবি বিচে, আবার সমুদ্রের বিচে? আচ্ছা ঠিক আছে, চল চল চল।
তুই যখন মুড বানাইছু, চল লইয়া যাব, চল। কিন্তু মনে রাখিস, হাফ হাফ কিন্তু ভাগ কইরা লব। যদি বেশি কম লইছু তাহলে তোকে ওই সমুদ্রের বিচে ডুবাইয়া ডুবাইয়া মারিয়া ফেলিব, মনে রাখিস। আচ্ছা, তুই যা বলিস তাই হবে। চল, এখন বৌদিকে তো পটাইতে হবে, তাকে যে লইয়া যাব বিচে। ঠিক তাই, চল তাহলে বৌদিকে গিয়া পটাই। ও আবার পাঁচু আসার আগে করতে হবে, আইসা পড়লে সব কেলেঙ্কারি হয়ে যাবে। তাড়াতাড়ি চল, যা করবি তাড়াতাড়ি কর। কি হইল, অত দূরে কেন দাঁড়িয়ে আছো? তোমরা তো পাঁচুর বন্ধু হও, তো কাছে আইসো। এক্ষুনি পাঁচু বললো না যে তোমাদের সাথে আলিঙ্গন করতে? আলিঙ্গন করব, কাছে আসো। দূর থেকে তো আলিঙ্গন হয় না, তোমরা নিশ্চয় জানো না। শোনো বৌদি, আলিঙ্গন কেমনে হয় তা আমরা জানি। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কথা আলোচনা করছিলাম, যেটা তোমাকে নিয়ে। এখন সেই কথাটা তোমাকে বলবো না বলবো না সেইটা নিয়ে ভাবছিলাম। কি কথা বইলে ফেলো তাড়াতাড়ি, তোমরা তো পাঁচুর বন্ধু হও, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি বইলে ফেলো। তাহলে শুনো বৌদি, আমরা ভাবছিলাম আলিঙ্গন যখন করব তাহলে নিধুবনের মতো খারাপ জায়গায় কেন করব। আমরা বিচে গিয়ে একটু তোমাকে লইয়া আলিঙ্গন করার কথা ভাবছিলাম। তুমি কি আমাদের সঙ্গে যাবে? তো বলো। আমার তো যাবার ইচ্ছে আছে, কিন্তু তোমাদের বন্ধু যে দারু গুটকা আর খৈনি আর বিড়ি সিগারেট এগুলো আনতে গেল দোকানে, সে যদি এসে এখানে খুঁজে যদি না পাই তখন তো খারাপ ভাববে। আবার তোমাদের গার্লফ্রেন্ডও তো এখানে আসবে, তাহলে কি করে যাব? আচ্ছা বৌদি, এই কথা। ও আমাদের পাঁচু আমাদের বন্ধু হয়, ওকে ফোন কইরা ডাইকা নেবো বিচে। আর আমাদের বান্ধবী ওদেরকে না বইলা দেবো আসতে। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো যেতে পারি, কিন্তু আমার আরো একটা শর্ত আছে যেটা তোমাদেরকে পূরণ তো করতেই হবে। কি শর্ত বৌদি? তাড়াতাড়ি বইলে ফেলো, কোনো অসুবিধা নেই, সব শর্ত মানতে আমরা রাজি। আমার একটু পায়ে ব্যথা আছে, আমি হাইটা যাইতে পারিব নাই, তাই আমাদেরকে তোমাদেরকে গাড়ি করে লইয়া যেতে হবে, না হলে তুইলা লইয়া যেতে হইবে। কি বৌদি, এটা একটা শর্ত হইল? এই ছোট্ট একটা শর্ত পূরণ করতে পারবো না বৌদির লইয়া? আচ্ছা ঠিক আছে, হাবলু তোমাকে কোলে লইয়া নেবে।
তাহলে তো কোনো অসুবিধাই নেই, তাহলে চলো, তাহলে আমাকে কোলে লো, আর দেরি করো না, চলো। তাহলে কোনো ব্যাপারই নয়, চলো তাহলে যাওয়া যাক। ঠিক আছে বৌদি, তুমি তাহলে আমার কোলে আইসা বসো, আর আমি লইয়া যাই তোমাকে সমুদ্রের বিচে, মানে পাড়ে। চল পটলা, কোলে লইয়া লিছি, এবার চল চল বিচে টপ করে যাই, আর টপ করে আমরা আলিঙ্গন কইরা লই, মানে বাকি সব কিছু করে লই। তাহলে ঠিক আছে, চল let's go, go to বিচে উইথ ভাবি। আবে ওই চুন্নি, পটলা যে আমাদের তাড়াতাড়ি ডাকলো নিধুবনে, কই শালা এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, তুই আর আমি ছাড়া একটা কুত্তাও কিন্তু এখানে নেই। ঠিক তাই, দেখতে তো আমিও পাচ্ছি না কাউকে। আমাকেও তো শালা হাবলু বলল যে তাড়াতাড়ি চলে আয়, আমরা নিধুবনে কিস করব, মানে চুম্মা চাটি করব। আমি শালা মেকা বাঁধা ছড়া চলে এলাম, তো কাউকে দেখতে পাচ্ছি না। আমাদেরকে শালা ছাইরা চলে গেল। আমার তো মনে হয় আমরা দেরি করে আসছি, তাই ওরা হয়তো বসে বসে ঘর চলে গেছে। চল আমরা ঘর চলে যাই। ওই পুটি আর চুন্নি, কি করতেছো এখানে? আরে পাঁচু, তুই কই ছিলিস? তোর বন্ধুরা কই? শালা তো আমাদেরকে ডাকলো, কই আমি তো দেখতে পাচ্ছি না এখানে। আরে আমি তো তাই ভাবছি, আমি তো এখানে তোদের দুটো বয়ফ্রেন্ডকে বলেছিলাম আমার গার্লফ্রেন্ডটাকে দেখে রাখিস বলে আমি গেলাম দারু কিনতে, তারই মধ্যে এসে দেখি নেই। তুই যে কি বোকা না, তোর অত সুন্দরী গার্লফ্রেন্ডকে রাইখা তুই চলে গেছিস। দেখ শালা লইয়া সমুদ্রের বিচে যাইয়া দেখ কি করতে আছে হয়তো। ওদের নিয়ত খারাপ, তুই জানিস না শালা। শালা লড়কি দেখলেই শালা চোখ চুকানি হয়, আর তুই শালা ছাইড়া চলে গেছ। তোর গেছে, তোর গার্লফ্রেন্ডের সব নিঃস্ব করে গেছে। চল যা দেখি, চল কি করতে আছে। ঠিক তাই পাঁচু, ঠিক বলছো। আর আমারটা তো সে কি বলবো, শুধু চুম্মার কথা বলে আমার যে কোন কোন জায়গায় হাত দিচ্ছে বলতেও লজ্জা লাগছে। আহ, আমার বন্ধুরা এত খারাপ আমি তো জানতাম না, জানলে ছেড়ে গেলাম। চল চল তাড়াতাড়ি চল, সব নিঃস্ব করার আগে ধরতে হবে, কাপ করে ধরতে হবে। আবে হাবলু, বেশ তো শালা আস্তে আস্তে বৌদিকে বেশ চুম্মা দিয়েছিস শালা, এখন তো নিচে লাভা, আমাকেও তো সুযোগ দে। শালা কি একাই ভোগ করবি বে? লাভা নিচে। কি হইল, তাড়াতাড়ি শুরু করো, শালা মুড হইছে। শালা হাবলু যে কোন কোন জায়গায় হাত দিচ্ছে, শালা হাত দিয়া মুড তুলাইয়া দিচ্ছে। তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি।
নইলে শালা যদি শালা আমার বয়ফ্রেন্ড শালা পাঁচু যদি চলে আসে এখানে, তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। তাহলে আমাকে শালা কি ভাববে, শালা চরিত্রহীন মহিলা ভাববে। তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি পাঁচুর কাছে যেতে হবে। ধুর, আরে বৌদি, এত ভয় পাচ্ছ কেন? শালা এই জায়গায় পাঁচু আসতেই পারবে না। ওকে তো শালা ফোন করে বলবো নাই, আর জানাবোই নাই, তো আসবে কেমনে? ছাড়ো ওইসব কথা, ও আসু আর নাই আসু, এখন মুডটা স্পয়েল করে লাভ নেই। তাড়াতাড়ি শুরু করো, কাজ শুরু করো তাড়াতাড়ি। দেখলিস পাঁচু, বলেছিলাম না সালাদের চরিত্র খারাপ। দেখছিস তোর গার্লফ্রেন্ডকে লইয়া দেখ সমুদ্রের মাঝে যে কি করতাছে। হ্যাঁ বে, শালা দিয়াছিলাম আলিঙ্গন করতে, শালা করছে আলিঙ্গন। শালা আমার তো গার্লফ্রেন্ডটা শালা চরিত্র খারাপ কইরা দিল রে, আমার এখন কি হইবে? যা ভুল করার করছো, আর না কেঁদে দাগ মার তোর গার্লফ্রেন্ডকে আর তোর বন্ধুদেরকে। ওই শালা পটলার হাবলু, আমার গার্লফ্রেন্ডকে লিয়ে কি করছো শালা, এখানে আয়। ওদেরকে আসতে দে, তারপর দেখ কি হাল করি অনকার। শালা আমাদের ছইয়া তোর শালা গার্লফ্রেন্ডের পিছে পড়ে আছে, আসতে দে। আবে ওই শালা পটলার হাবলু, আমার বয়ফ্রেন্ড চলে আসে, এখন আমার কি হইবে? কি রে হাবলু, শালা আমাদের বন্ধু তো এখান পর্যন্ত চলে আসছে, এখন কি করব? পালানোর কোনো পথ নেই, চুপচাপ সারেন্ডার কর। আব্বে সারেন্ডার করলে তো বিপদ, শালা মাইরা ফেলবে একদম। আব্বে তোদেরকে তো শুধু মারবে, শালা আমার তো চরিত্রহীনের শালা ট্যাগ লাগা গেল না, আমার এখন কি হইবে? চল এখন যাইয়া সারেন্ডার করি, আর কোনো তো পথ নাই। আবে ওই শালা হাবলু আর পটলা, শালা কোন সাহসে তুই মোর শালা গার্লফ্রেন্ডকে সমুদ্রের বিচে আবার সমুদ্রের মাঝখানে লইয়া চুম্মা চাটি করছিস? তোকে সাহসটা কে দিল বল? আবে পাঁচু, সাহসটা তো তুই দিয়েছিস। তুই বললি না তোর গার্লফ্রেন্ডকে আলিঙ্গন করতে, তাই আমরা সমুদ্রের বিচে দিয়ে আসা আলিঙ্গন করছি। সাহসটা তো তুই দিয়েছিস, এখন চিৎকার করছিস কেন, মানে চিল্লাচ্ছিস কেন? কি বলিস? আবে এ নয়, এটা হলো হ্যাঁ, এটাই সত্য ছিল।